তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আপনাদের শুনলাম কালকে, মানে দেখলাম কালকে আপনাদের হলো ইংলিশ প্রথম পত্র পরীক্ষা, ইংরেজি প্রথম পত্র। তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে কিছু জিনিস তুমি যদি একটু ফলো করো তাহলে তুমি ইজিলি, ঠিক আছে, নব্বইয়ের উপরে নাম্বার পাবা। হ্যাঁ, একদম ইজিলি। ওকে, বাংলা ফার্স্ট আর বাংলা সেকেন্ড তোমাদের অনেক ভালো হয়েছে, সাজেশন কাজে লাগছে, ভিডিও কাজে লাগছে, অনেক thank you দিছো, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। মানে তোমাদের আমার প্রতি রেসপেক্ট, ভালোবাসা অন্য লেভেলের, মানে একটু খুবই গ্রেটফুল। ওকে, তো শুরু করা যাক। হ্যাঁ, আচ্ছা, তো ইংলিশের ক্ষেত্রে দেখো অনেকে একটা কথা বলে যে যে পারে এমনিই পারে, যে পারে না যত প্র্যাকটিস করে তাও পারে না, মানে এটা মানুষ বলে, বাট এইসব কথা কানে দিবা না। তোমার যদি নাম্বার একটু কম আসে, যদি নাম্বার ইমপ্রুভ করতে চাও, ভাইয়া যে পয়েন্টগুলো শুনবো একদম মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে। লাগলে খাতা নিয়ে বসো, নোট করো, দেখবা নাম্বারে ম্যাসিভ ইমপ্রুভমেন্ট চলে আসছে। মানুষ যা বলবে ওর বলার কাজও বলুক, ঠিক আছে। মানে ব্যাপারটা হলো আমাদের কষ্ট আমরা নিজেদেরই ফাইট করতে হবে, ঠিক আছে, অন্য মানুষদের পাতা দেওয়া যাবে না। আচ্ছা, সবার আগে তোমার ফার্স্টে যে আইটেমটা আসে, এ নাম্বারে ওয়ানের এতে থাকে তোমার মাল্টিপল চয়েস কোশ্চেন, আর দুইয়ে থাকে তোমার শর্ট অ্যান্সার কোশ্চেন। বা এটা কী করবো? একদম সিম্পল কথা, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। মিনিমাম চার পাঁচটা মডেল, মানে চার পাঁচটা প্যাসেজ তুমি যদি প্র্যাকটিস করে যাও, আজকে লাস্ট দিনে অলরেডি তো আগে প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করলে দেখবো কমন একটা প্যাটার্ন চলে আসছে। হ্যাঁ, অনেকে যদি অ্যান্সার টু the কোশ্চেনে কথা গুছায় লিখতে পারে না, কয়েকটা প্যাসেজ তুমি যদি কোশ্চেন মুখস্থ করো তাও হবে, তাহলে একটা তোমার মধ্যে কিছু ওয়ার্ডের ভোকাব বেড়ে যাবে, লিখতে পারবা, কথা বুঝে গেছে? আচ্ছা, তারপর তোমার আসে ফ্লো চার্ট। ফ্লো চার্টে তোমার একটা জিনিস জাস্ট মনে রাখবা যে তোমার যে টেন্সে বলবে সেই টেন্সেই বলতে হবে। হ্যাঁ, এমন না বলতেছে প্রেজেন্ট তুমি হয়ে গেলা ফিউচার টেন্স, বলতেছে পাস্টে তুমি বলতেছো প্রেজেন্ট, এরকম করে না, নাম্বার কিচ্ছু দিবে না, ঠিক আছে। টেন্স ভাইয়া ঠিক রাখো। পরে আসে তোমার সামারি রাইটিং, ঠিক আছে। সামারি রাইটিংয়ে তো তোমার আবারও ভাই আমি বললাম, তোমার প্যাসেজটা যা থাকবে, ধরো প্যাসেজটা তোমার যদি সাত আট লাইনের হয় বা ধরো যদি দশ লাইনের হয়, তাহলে তুমি এটাকে তিন চার লাইনের মধ্যে তোমার সামারিটা দিতে হবে। কথা বোঝা গেছে? তো বেসিক্যালি তুমি বলতে পারো ওয়ান থার্ড যদি লেখো তাহলে একদম বেস্ট সামারির জন্য, ঠিক আছে। ভালো করে পুরো প্যাসেজটা পড়ে নাও, বুঝে নাও, লাগলে কয়েকটা প্যাসেজ প্র্যাকটিস করে যাও, তুমি বুঝে যাবা যে কীভাবে এই আর্টটা ধরতে হবে, ঠিক আছে। মানে ইংলিশ জাস্ট অ্যাবাউট প্র্যাকটিস, ঠিক আছে। এখানে তোমার রুলস অত মানে রুলস বলতে গেলে কাজের না, মানে আমার কাছে লাগে না, আমার পার্সোনাল ওপিনিয়ন। আচ্ছা, পরে আসে তোমার ক্লজ টেস্ট উইথ ক্লুজ আর হলো ক্লজ টেস্ট উইথাউট ক্লুজ, চার আর পাঁচে আছে। ভাই কী করতে হবে? আবারও practice. English is about practice, ঠিক আছে। তুমি যত প্র্যাকটিস করবা দেখবে একটা কমন প্যাটার্ন বা কমন যে ম্যাট্রিক্সটা ইংলিশের যাচ্ছে, এটা দিলে এইটা, সেটা দিলে এইটা, সেটা প্র্যাকটিস করলে না অটোমেটিক মাথায় ডেভেলপড হয়ে যায়। এটা কেউ তোমার এসে ফর্মুলা বলে হিয়া করে বুঝাইতে পারবে না, কথা বুঝতে পারছো? তুমি জাস্ট প্র্যাকটিস করলেই দেখবা ইমপ্রুভড হয়ে গেছে। ওকে, আর সবসময় বলি there is no magic trick, কথা বুঝতে পারছো? তারপর আসে তোমার রিঅ্যারেঞ্জিং। রিঅ্যারেঞ্জিং এর জন্য আবারও তোমার সেমভাবে প্র্যাকটিস করতে হবে। এগুলো তোমার আহামরি কোনো এমন টপিক না যেটার জন্য খুব একদম মাথা বুম বাস্ট হয়ে গেছে, ও মাই গড কি করবো, ঠিক আছে, এমন কোনো সিচুয়েশন আসে না, কথা বুঝে গেছে? আচ্ছা, তারপর তোমার সাত নম্বরে আসে graph and chart. Graph and চার্টের ক্ষেত্রে রিটেন পার্টগুলো ভালো মতো দেখো, নাম্বার কিন্তু অনেক বেশি। গ্রাফ অ্যান্ড চার্টের নাম্বার টোটাল পনেরোটা মার্ক, পনেরো মার্ক। তো তুমি দেখো পনেরোটা মার্কের মধ্যে তোমার তিনটা প্যারা করতে হবে, ঠিক আছে। ফার্স্ট যে প্যারাটা থাকবে, ফার্স্ট প্যারাটাতে তুমি দেবে হলো ইন্ট্রো। ইন্ট্রোতে তুমি বেসিক্যালি বলবে যে আমার গ্রাফ অ্যান্ড চার্টটা কি নিয়ে, সেই জিনিসটা একদম টোটাল ক্লিয়ার করে দিবা, খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ডে তোমার আসে অ্যানালাইসিস। তোমার এখানে ডাটাগুলো খুব সুন্দর করে অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে? ডাটাগুলো খুব সুন্দর করে অ্যানালাইসিস করতে হবে, কোনটা বাড়ছে, কোনটা কমছে, কি হয়েছে না হয়েছে, প্রতিটা ডাটাকে খুব সুন্দর করে অ্যানালাইসিস করো, ঠিক আছে? সেকেন্ড একটা প্যারা আলাদা প্যারাতে করবা, কথা বলছে যত ডাটা আছে সব। এখন এই ক্ষেত্রে অনেকে করে কি নিজের ক্রিয়েটিভিটি দেয়। দেখো আমিও এটা জানি, তোমার ক্রিয়েটিভিটি কেউ জানতে চাইছে, তোমার পার্সোনাল ওপিনিয়ন ম্যাটার করে না, ঠিক আছে? গ্রাফে যা দেবে তাই দিবা, কথা বুঝে গেছে? ডেমোক্রেটিক কান্ট্রি বলে আমার যা মন চাইলে তাই দিলাম হয় না, কথা বুঝছো? আচ্ছা, থার্ড নাম্বার আসে তোমার জেনারেল অবজারভেশন। এখানে তোমার পুরা যে গ্রাফ এন্ড চার্টে তুমি যা যা বলছো, কি করছো না করছো, সব সুন্দর করে চার থেকে পাঁচ লাইনের মধ্যে সামারাইজ করার ট্রাই করবা। সবচেয়ে বেশি ভালো হয় তোমার একদম হাইয়েস্ট যে ডাটাটা, লোয়েস্ট যে ডাটা, সেটা তুমি যদি দিয়ে দাও, তোমার কিছু না কিছু থাকবে, তাই না? বলে দিলে যে এটাই হলো হাইয়েস্ট পার্সেন্টেজ রেশিও, এটাই লোয়েস্ট পার্সেন্টেজ রেশিও, এরকম করে তোমার পুরা গ্রাফ এন্ড চার্টটা শেষ করতে হবে। হ্যাঁ, কত পেজ হবে? চার থেকে পাঁচ পেজ। ভাই কেন? পনেরো মার্ক। কি মনে হয় দুই পেজ লিখে আসবা তোমার চার থেকে পাঁচ, মানে কি বলে পনেরোতে পনেরো, মানে কি বলে পনেরোতে তেরো চোদ্দো দিয়ে দিবে, এত সোজা, ঠিক আছে? সো চার থেকে পাঁচ পেজ লিখতে হবে, হ্যাঁ। আচ্ছা, আর আরেকটা কথা, গ্রাফ এন্ড চার্টে একই লাইন বারবার লেখো না, ঠিক আছে? দেখেন এই ডাটা একবার লিখলাম, আরেকটা লাইন আমি আরেকবার লিখলাম, ঠিক আছে? মানে এত স্মার্ট হয়েও না, হ্যাঁ। আচ্ছা, পরে আসে আমাদের স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং হবে পনেরো মার্ক। তাহলে প্রথম কথা, টাইটেলের ক্ষেত্রে প্রতিটা ওয়ার্ডের যে ফার্স্ট লেটার থাকবে এটা বড় হাতের হবে, ঠিক আছে? তোমরা এই জিনিসগুলো না আসলে ম্যাটার করে, তোমরা ভাবো যে যেমন মন চাইলে অমন লিখে দিলাম, নাম্বারও তোমার যেমন মন চাবে অমন আসবে না, ঠিক আছে? তো প্রথম যে লেটারগুলো ওইটা ভাই বড় হাতে দিতে হবে, আর আর্টিকেল যদি থাকে তাহলে সেটা তুমি ছোটো হাতে দিতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। তারপর তোমার হলো অনেকে স্টোরি রাইটিংয়ের মধ্যে প্লট টুইস্ট দেয়, ঠিক আছে? মানে নিজেকে ভালো, নিজেকে ভাবে ক্রিস্টোফার নোল্যান্ড, ঠিক আছে? আমি এমন প্লট টুইস্ট দেবো স্যার বুঝবে না, স্যার যদি তোমার প্লট টুইস্ট না বুঝে তাহলে তোমার নাম্বারও টুইস্ট করে দিবে, ঠিক আছে? তাই বেশি প্লট টুইস্ট দেওয়া যাবে না। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ইউজ করা যাবে না। স্টোরি রাইটিংয়ের মধ্যে অনেকে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে, ফাইজলামি করে, আইরনি করে, ঠিক আছে? এটা আইরনি করতে গেছো, তোমার নাম্বারের সাথে আইরনি করবে। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ভাই কখনো কোনো মতে ইউজ করবে না, স্যার দেখে ফেলে, ধরে ফেলে, ঠিক আছে? আর স্যারের চোখে যদি তোমার ধরা পড়ছে তাহলে ভাই তোমার ইংলিশে নব্বই তো বাদ দাও, এ প্লাসও পাবা না, ঠিক আছে? আচ্ছা, পরে তোমার আসে অনেকে মোরাল অফ the story বলে। মোরাল অফ the story বলতে যে দরকার নাই, not necessary ভাই, অ্যাভয়েড করো, ঠিক আছে? কেন অ্যাভয়েড করো? নাম্বারের ইমপ্রুভমেন্ট আসে, ঠিক আছে? তাই বলতেছে অ্যাভয়েড করো। তারপরে আসে যে তোমার স্পিচ তুমি যদি চাও তাহলে ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। একটা স্টোরির তুমি স্পিচ জানো, কোট জানো, ইউজ করতে পারো। কোট বানানো কোট না, যদি আসলেই থাকে তাহলে দিতে পারো, ওকে? আচ্ছা, ধরো একটা প্যাসেজ আসছে, ধরো ফাইট নিয়ে, তুমি লাস্টে আমার কোটটা দিয়ে দিলা, we fight, ঠিক আছে? এরকম করো না। আচ্ছা, তারপরে ভাই প্যারা করবো কি করবো না? যদি একই টাইম লাইনের হয় তাহলে প্যারা করার দরকার নাই। যদি ডিফারেন্ট খুব বড় যদি গ্যাপ থাকে যে five thousand years ago this happen, তখন তুমি চাইলে প্যারা করতে পারো, সমস্যা নেই, বাট এটা জেনারেলি হয় না। আচ্ছা, লাস্টে আসে আমাদের ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারের ক্ষেত্রে তুমি চাইলে একাধিক পেজ করতে পারো, বাট যেহেতু তুমি অলরেডি স্টোরি রাইটিং তো চার পাঁচ পাঁচ লিখতে, চার পাঁচ পেজ লিখতে হবে, যেহেতু তুমি স্টোরি রাইটিং আর তোমার হলো গ্রাফ অ্যান্ড চার্ট অলরেডি হাত ব্যথা হয়ে গেছে, তো তুমি ইনফর্মাল লেটার জাস্ট দুই পেজে শেষ করে দাও, ঠিক আছে? এখানে এসে আর হাত ব্যথা করার কোনো দরকার নেই, একাধিক পেজ লিখতে পারো, কোনো সমস্যা নেই, বাট বাম পেজ থেকে শুরু করে ডান পেজে শেষ করা আইডিয়াল।
আর এখানে তোমার হলো স্যালুটেশন থাকে, মেইন বডি থাকে, এন্ডিং থাকে, ঠিক আছে? স্যালুটেশন মানে তো জানো গ্রিটিংস দেওয়া, তারপর তোমার মেইন বডি, তারপর তোমার লাস্টে এন্ডিং করতে হয়। তো এই জিনিসগুলো তিনটা পার্ট আর কি তুমি মেনটেন রাখো, ডেট, অ্যাড্রেস, লেটার বডি, এটা যাতে একটা আলাদা আলাদা থাকে। যদি তোমার ডিআর থাকে, ডিআর এর পর তোমার লেটার বডির যে বডিটা থাকে ওইটার মধ্যে এত গ্যাপ দেওয়ার দরকার নেই। আর মোস্ট ইম্পর্টেন্টলি খাম আঁকতে হবে। ভাইয়া আমি কি খাম আঁকবো? বাবারে খাম আঁকতে হবে, চিঠি তাহলে যাবে কীভাবে? কথা বুঝে গেছে? খাম আঁকা মাস্ট। তাহলে এই কয়টা পয়েন্ট আছে তুমি যদি একটু ফলো করো, ভিতরের ভাইয়া কিছু ভোকাবের দরকার পড়ে, বুঝছো, যে আমি কি লিখবো না লিখবো লাইন, যারা একদম আমার মতো ইংলিশের ইও পারে না, তোমাদের জন্য আমি বলবো যে ভাইয়া কয়েকটা প্রতিটা যে আইটেম বললাম আইটেমের কয়েকটা লাগলে মুখস্থ করে যাও, ঠিক আছে? বারবার লিখে কতগুলো ওয়ার্ড উঠায় নাও, ঠিক আছে? অ্যাটলিস্ট তুমি যদি কালকে পঞ্চাশ ষাটটা ওয়ার্ড যদি নিজের ঝুড়িতে রাখতে পারো, যা আছে ওই ওই একই ওয়ার্ড ঘুরায় বেসে বারবার ইউজ করে ডিফারেন্ট জায়গাতে দিয়ে জিনিসটা একটু কাস্টমাইজ করে উঠাই দিলেই হবে, ঠিক আছে? আমরা তো এমন না যে কোনো নোবেল পড়তেছি, প্রতিদিন আমরা নোবেল পড়ি, স্টোরি পড়ি, রাইটিং করি, ঠিক আছে? এটা তো আমরা করি না, <laughs> আমাদের তো ইংলিশের বই পড়া হয় না। যারা ইংলিশের বই পড়ে ওদের কাছে ভোকাব অনেক বেশি থাকে। তো ব্যাপারটা হলো আমাদের যেহেতু ভোকাব নেই, আমাদের সহজ কথা, আমরা পঞ্চাশ থেকে ষাটটা ওয়ার্ড মুখস্থ করে যাবো, যাই আমরা প্রতিটা জায়গাতে আমাদের স্ট্রাকচারটা একটু সুন্দর করে আসবো, ঠিক আছে? কথা বোঝা গেছে? আর ওয়ার্ডের ক্ষেত্রে খুব কঠিন কঠিন ওয়ার্ড না, সিম্পল কিন্তু গর্জিয়াস, ঠিক আছে? বলো না সিম্পলের মধ্যে গর্জিয়াস, এমন কিছু ওয়ার্ড লাগলে সিনোনিম তো তোমার গুগল আছে, সিনোনিম গুগল থেকে উঠায় নিয়ে এসে কয়েকটা মুখস্থ করে যে কালকে সব জায়গাতে ইউজ করে ঘুরায় পেঁচে দিয়ে আসবা, <laughs> ঠিক আছে? আচ্ছা, তো লাস্টে যা বললাম প্রতিটা আইটেম একটু ভালো করে ইয়া করো, চিল মাইন্ডে পরীক্ষা দাও। ইংলিশের জন্য এক্সট্রা ওইরকম এফোর্ট লাগে না, জাস্ট নিজে একটু বাসায় বসে প্র্যাকটিস করলেই হয়। আর লাস্টে তোমাদের একটাই কোশ্চেন যে ভাইয়া ফিজিক্সের এমসিকিউ ওয়ান শট কখন আসবে আসবে আসবে। আমি কালকে রাত্রেবেলা শ্যুট করে রাখছিলাম, এখন পর্যন্ত এটা প্রসেস করে দিতে পারে না, ঠিক আছে? অথবা নেট ইস্যু হয়েছে বা কিছু একটা ঝামেলা হয়েছে। আমি একটু পরে স্টুডিওতে যাবো, যে তোমাদের বিকালের মধ্যে যেভাবেই হোক ভিডিও আজকে আপ যাবে, ঠিক আছে? তো এটা নিয়ে টেনশন করো না। আর আমি যেটা বললাম ইংলিশও পড়ো, আর তোমাদের আজকে বিকালে বা বিকালের মধ্যেই তোমার ফিজিক্স ফার্স্ট পেপারের এমসিকিউ ওয়ান শট যাবো, এটা ভালো করে দেখে নিও। আমি আবারও বলি, ফিজিক্স ফার্স্ট পেপারে এমসিকিউতে আমি পড়ে যা পড়াবো তাই, তার বাইরে কিচ্ছু পড়া লাগবে না। আর আরেকটা কথা, আমাদের তোমার মেন্টরশিপ গ্রুপ চলতেছে, এরকম তোমরা যদি কোনো সাজেশন চাও পার উইকে তোমাদের সেশন হয়, তুমি চাইলে নিতে পারো। আর যদি কোনো পিচ্ছি ব্যাচ দেখে থাকো, তোমাদের জন্য ফার্স্ট পেপার কোর্সও রানিং অলরেডি, তোমরা চাইলে ওটাতেও এনরোল করতে পারো। কীভাবে হবো ডিসক্রিপশনে দেখবা পেজের লিঙ্ক থাকবে, পেজে মেসেজ দিলেই হবে। ফার্স্ট পেপার কোর্স আছে, মেন্টরশিপ কোর্স আছে, ওকে? যদি নিতে চাও নিতে পারো, না নিলেও সমস্যা নেই। তাহলে সবাই ভালো থাকো, খুশি থাকো, কালকের পরীক্ষার জন্য অল the best, ঠিক আছে? ইংলিশ পরীক্ষাটা ভালো করে দিন, তাইলেই দেখবেন নাম্বার অটোমেটিক নব্বইয়ের উপরে উঠে গেছে। ওকে, টাটা।